সারা দুনিয়ার ফুটবল প্রেমী মানুষের চোখ এশিয়া মহাদেশের মরুভূমির মুসলিম দেশ সৌদি আরবের দিকে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো সৌদি আরবে খেলবেন ভাবা যায়নি এক মাস আগেও। রেকর্ড অর্থের বিনিময়ে সৌদি আরবে প্রথম সারির ক্লাব আল নাসরে সই করলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। প্রতি বছরে এই ফুটবলারের আয় ভারতীয় টাকায় প্রায় দু হাজার কোটি টাকা। শুধু তাই নয়, রোনাল্ডোর জন্য আট শয্যার মহল, গোটা পরিবার নিয়ে থাকবেন এই আট শয্যার রাজমহলে। তাতে থাকবে একটা shopping mall, swimming pool, clinic তৈরি করেছেন সৌদি আরব। রোনাল্ডো যেখানে থাকবেন সেই আরবের রাজধানী রিয়াদে, সেই বাড়ির চারপাশে মরুভূমির ঝড়ে বালি এবং কোন রকম গরম তাপ যাতে না ঢুকতে পারে তার জন্য পাম গাছ দিয়ে ঘিরে দিয়েছে সৌদি সরকার। এই বাড়ির চারপাশে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা, একাধিক রেস্তোরাঁ, নাইট ক্লাব, আন্তর্জাতিক মানের স্কুল, যাতে রোনাল্ডোর বাচ্চাদের কোনো রকম ভাবে শিক্ষা গ্রহণ করতে অসুবিধা না হয়। সিআর সেভেন বান্ধবী এবং সন্তানদের সঙ্গে নিয়ে সৌদি আরবে বিমানবন্দরে পৌঁছাতেই পঁচিশ হাজারের অধিক দর্শকের সামনে আরবিয়ান মিউজিক চালিয়ে ফুলের অভ্যর্থনা দিয়ে উৎসবে মেতে উঠেছে আল নাসের ক্লাব। তাকে বরণ করে নিয়েছে সৌদি সরকার। আল নাসরে রোনাল্ডোর যোগদানের ঘোষণার পর থেকেই তাকে আর কোনো দিন ইউরোপিয়ান ক্লাব ফুটবলে খেলতে দেখা যাবে না সেই নিয়ে জল্পনা চলছিল। এবার সেই জল্পনা নিয়ে মুখ খুললেন স্বয়ং রোনাল্ডো। সাঁইত্রিশ বছরের রোনাল্ডো স্পষ্ট জানিয়ে দিলেন তার ইউরোপ অভিযান শেষ। রোনাল্ডো এক সাংবাদিক সম্মেলনে বলেন, আমার জীবনের এত বড় একটি সিদ্ধান্ত নিয়ে আমি গর্বিত। আমার জীবনের এত বড় একটি সিদ্ধান্ত নিতে পেরে আমি গর্বিত। ইউরোপে আমার কাজ শেষ, আমি এখানে সব কিছু জিতেছি। এটা আমার কাছে এক নতুন চ্যালেঞ্জ। আল নাসা আমার এই সুযোগ দেওয়ায় আমি অত্যন্ত গর্বিত। শুধু ফুটবলের নিরিখেই নয়, পরবর্তী প্রজন্ম এর জন্য আমি কৃতজ্ঞ। আমার কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ বটে, তবে আমি খুবই খুশি এবং গর্বিত আরবে এসে। পর্তুগিজ মহাতারকা জানান, তার দেশ তথা ইউরোপের বিভিন্ন ক্লাব তাকে সই করার চেষ্টা করলেও তিনি আল নাসরকে কথা দিয়েছিলেন এবং সেই কথার মর্যাদায় রাখলেন। আমার কাছে ইউরোপ, ব্রাজিল, যুক্তরাষ্ট্র, এমনকি পর্তুগালের বিভিন্ন ক্লাবের প্রস্তাব আসে, তবে আমি এই ক্লাবকে কথা দিয়েছিলাম। এখানে আমার অভিজ্ঞতার মাধ্যমে অনেক কিছু করার একটা সুযোগ রয়েছে। আমি ইউরোপে সমস্ত রেকর্ড ভেঙেছি, এবার এখানেও কিছু রেকর্ড ভাঙতে চাই। তবে আমি বাকি পাঁচ জনের থেকে আলাদা। লোকে কি বলল সে নিয়ে আমি একেবারেই ভাবি না। আমি জানি এই লিগে কড়া প্রতিযোগিতা হয় এবং আমি অনেক ম্যাচও দেখেছি। কোচ চাইলে বুধবার থেকেই আমি খেলতে চাই, আমি খেলাটা চালিয়ে যেতে চাই বলে জানান ক্রিস্টিয়ানো রোনাল্ডো সৌদি আরবে এসে।